শালা মোর একটা মার দিমু। আচ্ছা কথা কবু।
বন্ধু তোরা তো ঘুরবা আলেন, এখন তো শালা বিকাল বেলা নয় যে মাঠত ফুটবল খেলা হয়। এখন তো নাস্তা পানি ছাড়লেন, এখন মাঠের দিক যাওয়া যায়, ঘুরে আসো, নদী আছে, বড় বড় পুকুর আছে, ঘুরে আসো, দেখে আসো কেঙ্গা।
ঠিক আছে যা, তুই ঘুরে বেড়াই, আমরা আসি।
আচ্ছা ঠিক আছে, তুই যা, চল যা, আর এলা না ঘুরে বেড়ে দেখি, যেহেতু আর নতুন আইছি, কি আছে সব ঘুরে ঘাটে দেখি, তুই যা ঘুরে আয় যা।
ঠিক আছে থাকো তাহলে, আমি বাড়ির জন্য যাই, খাওয়া দাওয়া করো, গরু পানি খিলাও, থাকো।
এই যা আত্মে তোলা একটা ছবি তুলি, সেই দেখা যাবে নয়, সেই লাগবে কিন্তু।
হ্যাঁ তোর তো খায় কাম না, খালি ছবি তোলা, ছবি তুলা যায় ধাপাস করে উল্টে পড়িস তো কাম হয়ে যাবে।
ধরু এলাম পড়া মুই কোনোদিন পইছুনু।
এলা কথা বাদ দিয়ে মুখ একটা ছবি তুলে দাও, পোস্ট পাস নিয়ে সেই ভাবে।
মুখকে তুলে দিবে, তোরা তোলাতুলি করবেন।
আরে হবেই, আগে আমাকে ছবিটা তুলে দাও।
হেট শালা মোটা আগে।
ঠিক আছে ঠিক আছে, রেডি হ।
এ মুখ ধর রে, মুই পড়নু। এই শালারা মুখ ফেলে দিছে রে।
শালা পয়সা রে, একেবারে গার মারে দিল ভাই।
এ তোর কোনো খামখতি হয়নি তো?
আরে বাবা, শালারা ফেলে দে, মুখ ঝিঝিরে আছে না রে। আচ্ছা তুলে নিয়ে যাও, মুখ তুলে নিয়ে যাও, আজকে সবগুলা ভিজা মুখ নু, আজকে মুখ তুলে নিয়ে যাও।
হেট মুই সাঁতরা পাও না, যা
যা যা যা রে যা।
হেট মুই সাঁতরা পাও না, মুই ওটা গেলে ডুবে যামু সাঁতরে।
ওই ডুববে রে, তুই ডুববে রে। সোজা বান্দরা পুরা যা তুলে নে যা।
শালা এমনি কাদো মাদো কি এলা, এই মুগি দিয়ে পাঠাইছে তুলবে, মুই এমনি সাঁতরা পাও না।
এই শালা মুই জানোই পরে মরবি শালা, মরুক শালা মরুক, মরেনি শালা, এখনো মরেনি তো অনেকদিন। আরে কেন এত ছবি তুলা লাগে শালা, এত ছবি কেন তুলা লাগে? ভিডিও মাঝে গোয়া বেশি তুই।
শালা বড় আর সাঁতরা বানা যদি পানি খায় কি হবে রে? নাটক ধরেছি একটা ঠাস করে রেখে দেবো। বান্দর বান্দরা মোকা জায়গা পাইস না।
এই
পড়ে যা, পড়ে যা।
শালা রে গার মেরে দিল পাড়া।
এই শালা মুখা ফেলে দিল, ফিরে এক ভিজালু একবারে।
এই শালা তো তুলে আজ মুইও শালা ফাঁসে গেছি।
ডাক দিমু এই তো আসুন ফেল দিলে কাম হয়ে গেল হান।
এমনি মুই সাঁতরা পাও না।
ধ ধ ধ। হ্যাঁ তো শালা মরা তুলে গেছে।
শালা।
বাপরে,
হ্যালো তুই তুলা যায় মোর।
এই শালা বাসে আসলেনি রে, করেননি।
এই তোরা 5000 নাম হইছে না।
তোমার ঘরে তুমি তো মরিন গেল, তোমার জল না ফেলে দিল না মুই পনো হনে।
এই তোকে ছবি তুলবা না এখানে, বেড়াই ঘুরবে আইছেন, ছবি তোলার দরকার আছে। এত ছবি কি দিন কি গেছে?
মুই জানো এলা করবেন, এই জন্য তোমার তুমি আলাদা আলাদা বসে আছেন।
হাট শালা, তুই আলাদা আসি দেখে তো হার পড়ে গেল।
এ ওলা বাদ দাও, এখন ঘুরবা আইছি, ঘুরবা যাই চলো।
পড়ানো শালা মোর হামাক ঢেকে ফেল দিয়ে তোরা এক করতাম না রে শালা। এখন গাও ভিজা গাও নিয়ে যাবার মোরা এখন ভাই।
ইয়া
অপূর্ব বাপ মাও কি মনে করবে, কইছে ভিজা এরা কোথায় কি এক করে আলো।
শালা তুই ঝিঝিরা আছিস কেন? পয়সু তো মুই, তুই মিচাই ঝিঝিরাস কেন?
একে শালা দেখি শালা শালা মোর তো তুলে যায় মুই শালা মুখ ভিজা।
এই যাবার হয়েছে চলো, আর ঘুরবা যায়। হাঁটা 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 হাঁটো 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 হাঁটো।
হাঁটো হাঁটো।
এই তোরা যান না, চলো বন্ধ।
হা হা হা।
শ্রদ্ধা সাদাই তুই শালা।
ও কত সুন্দর পরিবেশ,
এই
এ ভাই, নদীর গাও ধুমাস কি
চলে আইছি আমরা।
এই
করছেন তোমরা?
ইয়ে তোমার বটের কাছে উপর ধাপ বানমুলে।
গা ধুবো। হারে সাতটা পারেন না তোর আর গা তো গোসল শুরু করে দিয়েছে।
মুই পালো না না করলে
না করে পারি না আজকে, আজকে ছিড় পারেন ফের পারে ওই
হ ফেলে দিমা আজ গাও একবারে চিট পড়ান
কেঙ্কা পারে দেখো আজ।
একদম তো গায়ে মারি
করি।
নাই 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 নাই, আরে নাই ভাই।
তোরটা খাইছে একদম। আর দুটো কাছে পানি খা, পানি খাবো তারপর তো তুলবো।
রে বাঁচাও রে, রে ভয়ে গেল রে।
এই সিরিয়াস সিরিয়াস, এই
এ
এই ভাষা চলো চলো চলো।
চলো চলো
এ ছুটে গেল।
চলো। এ অপূর্ব ফোন দাও রে, তাড়াতাড়ি অপূর্ব জাল নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ অপূর্ব জাল নিয়ে আসো।
নাও। এ চলো রে।
এ আরে না নিয়ে রে।
তুলা তুলা তুলা
এ শালা দেখ
চলো।
তুলা
এ রে শালা
তুলা তুলা।
এ উল্টা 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 উল্টা।
না না, ইন্ডিয়া করে তুলা না, পানি বাড়াবে পেটে।
পানি আছে।
নড়ে না। এই
এই থামো থামো, এই নিয়ে হবে না, তোলাই করে তোলো তোলো।
না না না, একবার তোলো না, আরে আরে থামো।
আরে হবে না, তাহলে উল্টে দিবা নাকি?
এ
তোর মুখে নলিতে পানি বার করে হবে না তো।
হবে, থামো। যাও, এ পাশে, এ পাশে।
খক খক করে।
এই না না,
有人，ধরো ধরো।
বান্দর তো হাতরা পায় না, নদীতে নেমে গেছে।
এই তো এওড়া।
মনে হলো স্টার্ট।
এই শালারা ছাড় দাও। এই শালা এক বাস গেছি, এই শালা
হ্যাঁ, ভিজে আছে
সাদা মারো, এটা দেখ
রে তাহলে আমাকে ভিজালো,
শালা, পানি ভিজা লাগালে আমার।
গাওড়া ভালো।
হ্যাঁ,
এই আমাকে এমনি ভিজালো রে,
কোষ টাকা নি। এই শালা কুটুম বাড়ি আছে, ভিজে আছি, কি মনে করবে বা?
বাঁচে গেছুন এবারে। এ শোনো শোনো শোনো,
এ
চলো সবাই ভিজে যায়, চলো।
দা নিজে ভিজবো ভিজ, আর লাখ ভিজার দরকার আসলো। আজকে অপূর্ব বাড়িতে যদি কেউ কিছু মনে করে, আজকে তো এই কি কমু পুটকি তুলে ঘুরাম। এই তাহলে অপূর্ব ফোন দিয়ে হারা হলো চারজনের জন্য আমার কাপড় নিয়ে আসি, তোমার জন্য কাপড় নিয়ে আসবো না, বুঝলেন?
কাপড় চোপড় নিয়ে আসবো তো। না ওই থাক ওই বা
তোমার উপরে আসলো, ওর জন্য কাপড় না, কাপড় কাপড় নিয়ে ভাগ বরাবর করে নেবো, ভিজার থম আজকে।
শালারা কই কি রে? এ বোতলাও নিয়ে আসো এখন। তুই একলা ভিজবি না?
কত পানি দিলে আর সর্দির মধ্যে নাগলো, এটা এবার কে নিবে?
দাও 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 অন্য দাও।
হ্যাঁ, সব দুই লাখ নাগবে, তোরাও দিলা কথা শালা।
বাজার শালারা মুই একলা আছো দেখে টিরিং বিরিং সুদাছেন, টিরিং বিরিং ছুটে দিন হয়।
জিঙ্কা বান্দরামো করবি উঙ্গা হবে, আমি এক লাখ লাখ সন্ন্যাস সরাই থাকবো। আর অপূর্ব ফোন তুই দেখা কর। কোন কথা?
হে নি তাড়াতাড়ি নি,
এ ধরো তাড়াতাড়ি।
এই থামো, শালারা ফোন দিবা না কেন? ফোন দিতে ধরবে।
গাও বা ভিজা থাকা যায় রে।
এই শালা বল থাম, কেমন রিং আছে?
দেখো দেখো তাড়াতাড়ি নাও, ঠান্ডা লাগছে।
হ্যালো, কি অপূর্ব? হ্যাঁ, মাঠত আছে, মাঠত। আরে আরে সবগুলা ভিজাভিজি করেছে, চারজন ভিজেছে, একজন বাদে। হ্যাঁ, মনিরুল ভিজানি, ওই শালা চান্দুর বদ।
দেখ মুখ ভিজা গায়ে ছুবে দি ভাইরা।
কি আছে বুঝি এবার যা থেকে সারা।
চারজনা কাপড় আছে, তারপর ততক্ষণ আমরা বই থাকি, তারপর বাকিটা দেখবো।
এ
বস্তাগুলো ভিজে দিয়ে বলে কি করলো না করলো, কোন দিকে যখন থাকলো, বড় তলে যাও তুমি, বড় তলে আসে নাকি দেখো।
এ ভিজিছেন গাড়ি?
ভিজবো না, ওই শালা আমাকে বান্দর ভিজাইছে।
কি রে, তুই বলে ভিজিস নি, আই গেল তো তোর তো কাপড় নিয়ে নয়, তুই তো নিয়ে আসুনি।
তোমার কথা শুনতে গেছি, ওরাই তো মুখ মনে করছে ঠেকনাতে ঠেকনাতে আধা মরা করলো।
ওই হলো মূল মাস্টার, পানির ভিজার মূল হলো গুরু ঠাকুর। ওই পানির নামি যাক মোর বাজাকে এক টিস দাদা তুলে গেছি, আরো ভিজে আর প্র্যাঙ্ক করবো ভাই, তা ঘুষা মারা কি করবো, এই জন্য কই যার কাপড় নিয়ে আসা বাদ।
কাপড় নিয়ে আসছে, এলাই কড়া বানা আছে, ভাগ করে কিনলো, আমি বাড়িতে গরু গাও দিয়ে যায়। ভাগ করে পড়ো।
যা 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 না এ তুই আর আনি
হ্যাঁ মুই আনা
ভাগে থাকলে দেন, না লাগ না দেন, তুই আর আনি।
তুই আর আনি।
হ্যাঁ এ দাও দাও ওকে দাও ওকে দাও। এ ধর, বাকি কি আছে তুই নিয়ে লা।
হ্যাঁ, সবই লাগবে।
না শালা হ্যাঁ
হ্যাঁ তুই নি।
আল্লাহরা মুখ দিলেন না, খালি সর্দি না হোক তোমার খবর কর্ম দেখেন।
A few moments later.
বলবো তাহলে আজকে থাক, সেবেলা ওরাও যাবে আর আছে তো, তো আইসি থাকলো, সকালবেলা আইসি, সারাদিন থাকলো, ভালোই লাগলো এলাকার পরিবেশটা।
হ্যাঁ
আজকে চলে যাই তাহলে, থাকতে নাকি?
হেস, কি কথা কথা নিলে, আজকে আলে আজকে চলে যাবেন, 3-4 দিন আগে যাওয়া নাই, যা যায় নাই, এলাকাত মালপানির অভাব নাই।
আরে মাল পানি তো সেটা তো ভরপুর আছে, সেটা বল।
মালপানি এই বাড়ির ধারে তুই মাল বেচা
আরে বাড়ি ধারে তো, কিন্তু বিষয় হলো কি,
খাবেন আর থাকবেন, কিসের টেনশন? 3-4 দিন আগে যাওয়া নাই।
ওরা আগে দিন আগে কি কপাল পারবে না, কি করে মুই কেন এরকম
ওলা মুই 2-3টা করে বোতল পকেটে ঢুকে দিব, ওলা এমনি থেকে যাবে, ওলা তার কবা না।
আচ্ছা মুই আমার সাথে কথাবার্তা কম দিই নাই, কথাবার্তা না কয় তো দেখা যাবে না। এ তোরা কি করিস সবগুলা?
কি কর্ম, খাওয়া দাওয়া কাম নাই, এই যে বসে আড্ডা দিছি।
তে মিশছে না, কাছে আসো তোরা, কাছে আসো তোরা, কাছে আসো, সবগুলা আসো। বিষয় হলো কি, অপূর্ব ভাই তো আলো সকালবেলা, এক সকাল আজকে বিটলাম ভালোই হলো।
হ্যাঁ
এখন অপূর্ব কাছে যার বাড়িতে 2-3 দিন ধরে থাকা যাচ্ছে না, 2-3 দিন ধরে মাল পানি ব্যবস্থা করে দিবা তাহলে আজকে আর তাহলে থাকো আর দুই দিন
না না, আমার থাকা হবে না, আমার থাকা হবে না, মোক ভাই জানে কি সিরাটা প্যান্ট দেখ দিন, দেখ দিন কত বড়, হয় হয় এত বড় সিরা, এই সিরা প্যান্ট আমি থাকবো?
খাওয়া খেলে যাব।
এটা একদিন এড়ে গেছে, জ্যাড়ে গেছে, জ্যাড়ে গেছে, এত সিরা প্যান্টে থাকা যায়? আমি বাইর যাবো।
আরে এটা বোকা সুদা, হারা যদি সবাই থাকি তো ওই যাব আছে লাভ আছে থাকবাই নাকি? তো তুই কি করছেন সেটা ক।
ভাই শুন, মোর এক মত, মুই থাকুম না।
কে থাকবো না কে তুই?
না, ওই যে মনে আছে নদীত, নদীর যে মুখ ঠাস ঠাস করে দিলেন তখন কি
এ শালা মোর, হ্যাঁ একলা পাই তোকে ভাই যারে
হ্যাঁ মুখ একলাই পায় তোরা, মুই থাকুম না।
মারা হুকুমটা দেয়া একটা টাস করে।
এদিকে সবাই আসি। এই এটা তো মালের পাগলা, এটা তো মেন কথা শুনেই নি।
হ্যাঁ হ্যাঁ
মাল পানি খাওয়া দাওয়া হবে, এতে যায় কি হবে, বাইক যায় আর তো মাল পানি টাকাও পাওয়া যাবে না। এটা আসি অপূর্ব খিলাবে ভরপুর সমস্যা, কিন্তু পাশে বলে পাওয়া যায় এত ভেজাল নাই, ধরে নিয়ে আসো যাও।
কি মালবাড়ি ফ্রি? তাহলে মুই আমাকে ডাকে নিয়ে আসো তাই, ওটা মোর চিন্তা, মুই যা ডাকে নিয়ে আস।
এ শোনো শোনো, কথা আছে, শোনো, জান না, শোনো।
এ কি হয়েছে রে? কি হয়েছে আবার? কি হয়েছে? থাকা পাবো না।
এই শালা মুখ আর থাকা যাবে না। এই তোরা সবাই মিলে ধরে মুখ কেলান, মুই আর থাকবো না শালারা। তার মধ্যে মুখ আপনি লুঙ্গি দিছে। হ্যাঁ আমার লুঙ্গিটা লুঙ্গিটাকে পর রে, তুই বাড়ি আজ লুঙ্গি পরা।
তুই তো ভিতরে একটা জ্ঞান দিছিস।
এ শোনো শোনো, মুই আগে কথাটা কও, তোরাই শোনো।
কি কথা ক?
এটা থাকলে অপূর্ব যে কয়দিন থাকবে না, অপূর্ব মাল খিলাবে, বুঝলেন? এই কারণে কথা তিনজন মিলে থাকে যাই, সবাই মিলে থাকেই যাই।
না ভাই না, মালমুল খাওয়ার লিবে মুই থাকবো না, বাইক জানাইবে ওলা পোকা লাভ নেই।
এই তুই জানিস গার্লফ্রেন্ডটা শুনলে পারে মাল খাওয়ার কথা, শালা মুখ না খুবই সারা বিদেশ সোজা করে দেবে রে।
শালা ঠিকই করবি। হ্যাঁ ক।
এই শোন, অত কথা বাদ, মালমুল মুই খিলামু, তো স্যার থাকা বাদ, থাকবো না।
তাহলে চ, তুই জল খিলে আসতে চ, মো যাব মনে হয় মো।
এ মুখ নিবে না, যা শালা, তোমার সাথে জাঙ্গিয়ে দিন না, মুই এটা থাকবো। যা, অপূর্ব যখন মাল খিলাবে তখন এটা মুই থাকবো। ছাড় তোরা যা।
এই শালা নগদে পল্টি মারতে রে,
হয়তো।
এই শালা তো গোয়া বানিয়ে দিল আমার, তো হারাও যায়।
চ।
বিষয় হলো ওরা যে ঝগড়া লাগিয়েছে আরিফুল একদিন কি বাল করে দেখি, আলো তো আলো, না হলে তো গেল।
এ ভাই, এ বাড়ি কোথায়? এটা কি?
আল্লাহ কি কম, কোন দুনিয়াত বসবাস করো, বাচ্চা বাচ্চা সোলবল আসে বাড়ি ঘর জিজ্ঞাসা করে। এই শুন তো, জিজ্ঞাসা করতো মোর বাড়ি কোটা জানলে পরে মুতে দিবে।
এই আমাকে চিনিস রে? বাড়ি করে সেটা জানিস?
কোথায় বাড়ি? কি হয়েছে?
এই শালা মোর একটা মার দিমু। আচ্ছা কথা কবু কি করে জানিস রে? ইলি না না শুধু দেখা মুখ এক করছে, হাইট টানা মোর বড় হলে দেখা না আমার।
হিলি সোল এক একটা ব্র্যান্ড, এলাক ভরে দিলে কি বাল হবে? আজ মারে দে যাবো সব জয়পুরের সোলপোলা একদম কারে মতো করে কানা করে ঘুরে নেবে, বুঝা গেল? চ।
এই ভাই, এই থাম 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 থাম, এই করে যাচ্ছি মুখ নেই যা।
এই শালা মো তুই বেল যাব রে, নুটুর পুটুর নুটুর পুটুর করে ওরা গেল, তুই ফিরালি গা
শালা পারো না, একটা জুতা খুলে একটা জুতা
মার ফেলে।
শালা সুদ না খাজুনি জিঙ্গা রে আমার সাথে আসে। আরে হোক ভাই হোক, মুখ নিয়ে যা রে ভাই। আরে মুখ নিয়ে যা।
এই যা আগে মোর
তিনি আই.
জুতাটা সোজা করে দেওয়াস না, বিয়া করে দেস কা।
ওই শালা মেরি সিটে রাখলো শালা বান্দর
স স স স স স।
বান্দর
শালা কার পাল্লা তুই শালা আসে মোর ভুল হয়ে গেছে। ভালগুলা সবগুলা মিলে মিশে ধরে মুখ পাশা কার সাথে সহবাস করি?
এই আবার পেশাল পারছি রে, আবার পেশাল পারছি।